দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শন করলেন এবং তদারকি করলেন মুর্শিদাবাদ জেলা সম্পাদক মাসাদুল খান, সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসিনা বিবি, উপপ্রধান ফিরোজ আলম, ব্লক কমিটির সদস্য মইনুল ইসলাম, এছাড়াও অন্যান্যরা। আজ সরলপুর গ্রাম পঞ্চায়েতের বেগুনডিহি প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ও দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হলো। এই কর্মশালাতে বেগুনডিহি গ্রামের মানুষ এসে তাদের আপন আপন পাড়ার ছোট ছোট সমস্যার কথা তুলে ধরেন এবং পঞ্চায়েতের পক্ষ থেকে সেটা লিপিবদ্ধ করা হলো। প্রধানের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় যে সমস্ত প্ল্যান জনগণ দিলেন সেই সমস্ত পরিকল্পনা মোতাবেক কাজ হবে, এমনটাই জানালেন সরলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসিনা বিবি।
ধন্যবাদ। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা বেগুনডিহিতে প্রাইমারি স্কুলে আমরা পাড়া সমাধান আমরা করলাম। সবাই বিরোধীরাও নিজের দলের লোকও সবাই আসলে, ছোট ছোট কাজের জন্যে আমরা সমাধান করতে পেরেছি। অনেক খুশি হয়েছে মানুষজনও, আমরাও খুশি হয়েছি।
কি কি স্কিমে আপনারা
কি কি এই ছোট্ট ছোট রাস্তা রিপেয়ারিং, টয়লেটে লোকে টয়লেট নাই, টিউবওয়েল নাই, জল খেতে পাচ্ছে না, অসুবিধা হচ্ছে মানুষের, কত রকমের অসুবিধা আছে, সেটা ওরা আমাদের কাছে তুলে ধরলো। আমরা সবাই সমাধান করে আমরা শেষ করে এসলাম।
কারা কারা ছিলেন ক্যাম্পে?
আর মেম্বাররা ছিলেন, প্রধানরা ছিলেন, জনসাধারণরা সবাই ছিলেন, সবাই তুলে ধরলেন সব কাজই, মানে আমরা সব সমাধান করে আমরা কমপ্লিট করে আসলাম।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়।
হাসিনা বিবি, সরলপুরের প্রধান।
আমরা প্রত্যেক বুথে বুথে, এর আগে আমাদের সামনে একটা ক্যাম্প হয়ে গেছে 6 তারিখে, সেখানে আমরা ব্যাপক সাড়া পেয়েছি এবং সেখানকার ছোট ছোট স্কিম যেমন প্রাইমারি স্কুলের, আইসিডিএসের, হেলথ সেন্টারের এইসব স্কিমগুলো উঠেছে এগুলো, এবং পাড়ার যে সৌর লাইটগুলো, পাড়া অন্ধকারের জন্য গ্রামের লোকজনদের যে অসুবিধা হয় সেটার জন্য সৌর লাইটগুলো পাড়ার লোকরা বা গ্রামের সমাজের সবাই, ছোট বড়, বিরোধী, শাসক দল সবাই মিলে বসে একসাথে একই জায়গায় বসে আমরা সেই স্কিমগুলোকে তুলেছি এবং স্কিমগুলো ইনকোয়ারি করার পর আমরা 10 লাখ টাকার উপর আপলোড দিয়েছি। এবং এটাতে মাননীয় মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর আমাদের প্রত্যেক বুথে বুথে এবং ভালো সাড়া পাচ্ছি এবং মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে যোগাযোগ করছে, ক্যাম্পে আসছে। ক্যাম্পে আমাদের সকাল থেকে 9টা থেকে 1টা অবধি আমরা এই সমাধানটার ক্যাম্পটা চলছে, আর বাকিটা দুয়ারে সরকার আছে, সেখানে ব্যাপক পরিমাণ লোকের সাড়া। আমরা যে এত মমতা ব্যানার্জি যে এতগুলো প্রকল্প আছে, জন্ম থেকে মৃত্যু অবধি যে প্রকল্পগুলো আছে, এই প্রকল্পগুলো থাকার পরও এখনও মনে হচ্ছে মানুষের মনের মধ্যে আরও কিছু পাওয়ার আশা, চাওয়ার আশা, সেগুলো আমরা হয়তো কিছুটা পূরণ করতে পারছি আমরা পঞ্চায়েতের মাধ্যমে। মমতা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিচ্ছে, সেই নির্দেশে আমরা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং এই স্থানীয় বডির নেতৃত্বে আমরা সেগুলোকে সমাধান করছি এবং গ্রামের লোকের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করছি।
আপনার নাম এবং পরিচয়।
আমি সরলপুর জিপির উপপ্রধান এমডি ফিরোজ আলম।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমার পাড়া আমার সমাধান যে নতুন প্রকল্প চালু করেছে, এতে মানুষের খুব সাড়া পাওয়া যাচ্ছে এবং গ্রামে গিয়ে যাদের ছোটো ছোটো কাজগুলা, সমস্যাগুলা হয়তো পড়ে আছে, তাতে মানুষ অভিযোগ করতো, সেটা সমাধান হবে, তাতে মানুষের উপকৃত হবে এবং মানুষের সাড়াও পাওয়া যাচ্ছে। তবুও মানুষের একটা চাহিদা থেকে গেছে। তারপরে অনেকের এখনও বেকার, বার্ধক্য ভাতা, ওই যেসব ওগুলো এখনও হয়নি। অনেকের অনলাইনে এন্ট্রি আছে কিন্তু এখনও ওয়েটিং লিস্টে আছে, টাকাগুলো পাচ্ছে না, এই জন্যে বেশি অভিযোগ করছে। এই একটা সমস্যার কথা মানুষ বলছে। তো আমরা বললাম যে সেটাও থাকবে না, সমস্যার সমাধান হয়ে যাবে। এই বলে আমাদের মানে প্রোগ্রামগুলো ঠিক সুষ্ঠুভাবে আমরা সমাপ্ত করে আসলাম অফিসে কেবল।
আচ্ছা, কারা কারা ছিলেন আজকের অনুষ্ঠানে আপনাদের প্রোগ্রামে?
আজকের প্রোগ্রামে ছিলেন আমাদের পঞ্চায়েত স্টাফ থেকে ছিলেন, আর ব্লক আধিকারিক ছিল, আর আমাদের জনপ্রতিনিধি, মেম্বার, প্রধান, এরা সকলেই ছিল, আর বাকি জনসাধারণ সকলে উপস্থিত ছিলেন।
ঠিক আছে। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মাইনুল ইসলাম।